হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দীঘা জগন্নাথ মন্দির দেখাবো। আমি চলে এসেছি জগন্নাথ মন্দিরের কাছে। এটা পুরীর জগন্নাথ ধামের অনুকরণে তৈরি জগন্নাথ দেবের মন্দির। এখানে এরকম দুদিকে তোরণ তৈরি করা আছে, যেগুলোতে প্রদীপ দেওয়া আছে। সন্ধ্যের পর এগুলো জ্বালানো হবে এবং দেখতে সেটা খুবই সুন্দর লাগবে। আর আমি বিকেলবেলা যেহেতু ঢুকেছি, এখানে পাথর খুব গরম হয়ে রয়েছে, হাঁটা যাচ্ছে না, তাই আমি তাড়াতাড়ি মন্দিরের ভেতরে যাব এবং আপনাদের দেখাবো। এটা পুরীর জগন্নাথ ধামের অনুকরণেই তৈরি। এখানে এটা একটা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই হচ্ছে প্রথম মন্দির বা ঢোকার মেইন দরজা। এখান থেকে ভেতরে ঢুকলে আপনারা জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাবেন। এই মন্দিরটি খুব সুন্দর তৈরি করা হয়েছে এবং গম্বুজের মতো দেখার, দেখতে খুব ভালো লাগবে আপনাদের। এবার আমি দ্বিতীয় মন্দিরের দিকে যাওয়া শুরু করছি। দ্বিতীয় মন্দিরটিও খুব সুন্দর এবং চারপাশে পদ্ম ফুলের চাষ করা হয়েছে, যাতে মন্দিরের শোভা আরো সুন্দর হয়। এই দ্বিতীয় মন্দিরে ঢুকলাম। দ্বিতীয় মন্দিরটায় নারায়ণের মূর্তি রাখা হয়েছে, নারায়ণ শায়িত আছে এবং দাস দাসীরা ওনার সেবা করছে। এই মূর্তিটিও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরের ভেতরটা অনেকটা একই রকমের। এটা মেইন বা প্রধান মন্দির, জগন্নাথ দেবের মন্দির। এখনো কাজ চলছে, কাজ সম্পূর্ণ হয়নি। আমি তাড়াতাড়ি এসেছি, তেরো তারিখ থেকে মন্দির বন্ধ হয়ে যাবে, বোধহয় পনেরো দিন বন্ধ থাকবে। এই হচ্ছে জগন্নাথ দেবের আসল মন্দির। আমরা এবার ধীরে ধীরে এর ভেতরে যাব, ভেতরটা আপনাদের দেখাবো। সত্যি ভেতরটি খুব সুন্দর, দেখার মতো দর্শনীয় স্থান বলা যায়।